এখানে এই বাড়িটা করতে এসেছি, এই বাড়িটা বানাচ্ছি এখন। এই যে এখানে খুব সুন্দর সুন্দর গাছ আছে, এটা হচ্ছে জায়ফল বলে না, বিরিয়ানি মশলা হয়, কেরালাতে পাওয়া যায় এটা জায়ফল। আর এই যে বন্ধুরা, এটা হচ্ছে এলাচের গাছ, এলাচ এখনো ধরেনি, গোড়াতে ধরে এগুলো এলাচ। খুব সুন্দর সুন্দর জায়ফল আছে। এই যে এইগুলো, এই গাছটাই ধরেছে, অনেকগুলো ধরেছে। কেমন লাগছে দেখে বলো। এই যে এখন সন্ধেবেলা হয়ে গেছে, সেই জন্য মানে গোটা গাছে ধরেছে এইভাবে জায়ফল। যে বিরিয়ানি মশলাটা হয় না ওখানে, এই যে বিরিয়ানি মশলার গাছ, এটা খুব সস্তা, অল্প দাম এখানে। এই যে একটা অনেকগুলো গাছ আছে, প্রচুর পরিমাণে ফল ধরেছে। ওই যে একটা, এখানে শুধু এর চাষ করা হয়। এই যে একটা পাকা পাকা মনে হচ্ছে না পেকে যাচ্ছে, এগুলো হচ্ছে পাকা অবস্থা, এখনও খুব একটা পাকেনি, তবে এখনও 15-20 দিনের মধ্যে এগুলো পেকে যাবে আবার। এই যে এখানে আমি থাকি। এখানে একটা খুব সুন্দর পাহারা দেওয়ার মতো জায়গা আছে, গাছ কেটে, এই যে গাছের গোড়া কেটেছে, গোড়া কেটে উপরে একটা পার্কের মতো জায়গা বানিয়েছে। তো এটার উপরে আমি একবার উঠবো বন্ধুরা, একবার উঠে দেখাবো। তো আমি যাচ্ছি উঠতে। দেখো বন্ধুরা, আমি উঠছি উপরে, জুম করবা করে উঠবো যখন। বন্ধুরা কেমন কেমন লাগছে একটু দেখে বলবে। জায়গাটা খুব সুন্দর জায়গা, এই জায়গাটা যে ভিডিও বানানোর মতো জায়গা। এই যে কেমন লাগলো জায়গাটা বল। এবারে কোনো কোনাতে একটা শুরু বাটা পাচ্ছে, ওইটা টিপে অফ করো, নাহলে গোড়াটা আবার ভিডিওটা গোড়া হয়ে যাবে।
এই কথাগুলো
তো এই যে এটা একটা পিচবোর্ড মতো জিনিস, এটা সিঁড়ির ধাপ করেছে ওঠার জন্য উপরে।
আমি বানিয়েছি,
এইগুলো বাঁশের, যেগুলো বাঁশ।
আমি মিস্ত্রি, আমি বানিয়েছি। যাবে না।
তো বন্ধুরা কেমন লাগছে জায়গাটা দেখে একটু কমেন্ট করবে। এই যে উপরে বাঁশ দিয়ে বসার জায়গা করেছে।
দেখতে পাচ্ছ কেমন লাগছে জায়গাটা। ওই যে জঙ্গল, এখানে সকালবেলায় ময়ূর পাখি বেরিয়ে আসে। বিশাল বড় বড় গাছ আছে এখানে, ওই যে গাছে সকালে ময়ূর পাখি আসে। এই যে একটা কাজু বাদামের গাছ আছে এখানে একটা, এখন কাজু নেই গাছটাতে। ঝাউ গাছ। ওই সামনে বিশাল বিশাল পরিমাণের একটা পাহাড়, এখান থেকে বসে সকালবেলায় খুব সুন্দর লাগে দেখতে জায়গাটা। এই যে তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা দেখে একটু কমেন্টে বলবে। এই যে ফলের গাছগুলো, জায়ফল গাছ এটা। আর এখানে একটা পুল আছে, তো পুলটা দেখাচ্ছি তোমাদেরকে, সুইমিং পুল যাকে বলে। সুইমিং পুল কে কে দেখবে বলো? বড় ধরনের একটা সুইমিং পুল আছে। সুইমিং পুলে একটা পদ্মা গাছে সুইমিং পুলটা ভর্তি হয়ে গেছে। এই যে তো বন্ধুরা বুঝতে পারছো সুইমিং পুলটা কেমন বড়। তো এই যে সুইমিং পুলটা দেখালাম, আর এবার আমি ঘরের ভেতরটা দেখাবো আপনাদেরকে, আমি যেখানে থাকি। এই যে এটা হচ্ছে ডাইনিং হল, আর এটা হচ্ছে আমার খাবার ঘর টেবিল। এখানে একটা ওই ঝাউ গাছের পাতা কেটে নিয়ে এসে এটা নিজে নিজে বানিয়েছি আমি ঝাউ গাছটা। এটা হচ্ছে কিচেন। এই যে এখানে কেরালার চুলো আছে, গ্যাস আছে, পায়খানা বাথরুম। কেরালার চুলোটা আপনাদেরকে দেখাচ্ছি কীরকম। এই যে মনে হচ্ছে এটা চুলো না শয়তানের মুখ। আর এ মানে এই যে এখানে হাঁড়ি চাপানো হয়, এখানে হাঁড়ি চাপিয়ে রান্না করে হয় এখানে। শয়তানের বাক্স তাই মনে হচ্ছে এগুলো দেখে। এটা তো চুলো তো না, যত খাওয়াবেন জ্বালানি তত খাবে, সেই জন্য বললাম শয়তানের বাক্স। এই সিলিংগুলো কীরকম সুন্দর ডিজাইন দেখেন। আমাদের এদিকে ফাইবারের যে দরজাগুলো হয় বাথরুমে, সে দরজা দিয়ে ফল সিলিং করা আছে। তো কেমন লাগছে? এই যে এগুলো প্লাইয়ের দরজা, এই যে ফ্রেমগুলো আছে সব ঢালাই ফ্রেম। আর এই যে রুম, আমি যে রুমে থাকি, এটা এই একটা রুম, এই রুমটাতে আমি ঘুমাই। তো বন্ধুরা কেমন লাগছে দেখে একটু বলবে। এটা টয়লেট, এই যে লাইট জ্বালানো নেই, লাইটটা জ্বালায়। এই যে এটা টয়লেট।
এখানে সোফা, চেয়ার, টেবিল সবই আছে। তো মোটামুটি এটা আমার ভালোই লাগে জায়গাটা খুব। এবার চলে যাই বাইরে। এই যে পিছন দিকটা, এটা বোঝা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে তো। অদৃশ্য সুন্দর জায়গা আছে এখানে একটা দেখার জন্য। এই যে পাহাড়টা এখন বোঝা যাচ্ছে না ভালো, দিনের বেলায় হলে বুঝতে পারতেন।
মেঘের কোলে ঠেকে গেছে।
একদম মেঘের কাছাকাছি পুরো পাহাড়, তলায় নিচে মেঘ উঠে পাহাড়টা উপরে থাকে। দিনের বেলায় হলে বুঝতে পারতেন। এই যে সব জায়ফলের বাগান, এগুলো অন্ধকারে দেখা যাচ্ছে না। তো আপাতত এই পর্যন্ত করলাম ভিডিও। আমাকে একটু সাপোর্ট করবেন, আরও পরবর্তী ভিডিও আরও ভালো ভালো করব।
কাঠবাদাম।
এই যে এখানে একটা কাঠবাদামের গাছ আছে, এটা দেখা যাচ্ছে না, যাকে বলে পেস্তা বাদাম। অন্ধকার হয়ে গেছে সেই জন্য বোঝাতে পারছি না আপনাদেরকে, সম্পূর্ণ দেখাতে পারলে ভালো হতো। এখন ফল ধরেনি। তো আপাতত এখান পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই চ্যানেলটাকে একটা করে সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও, যাতে আরও ভালো সুন্দর ভালো ভিডিও নিয়ে আসতে পারি।